শোনা, আমি অনেক নিবাক বাসায় যাবেনছি।
তোমরা তো সবাই গিয়ে একখানা গাঁটটি বানতেছ, শাশুড়ি শ্বশুর জামাই সব এক জায়গা।
হ্যাঁ, মাও গেছে বাবা গেছে না, আরে জায়গা। শোনো শোনো, এই ডাক্তারে কইছে আখি জানি কোনো চিন্তা না করে, টেনশন মুক্ত থাকে, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবো গা। তাহলে আমি কলমাকান্দা গেলাম, তুমি দেখা তাইকো কও, আমি যা কম তাই সেটা কও, জলে টলে যামু না, নাড়াই টাড়াই করুম না কও।
যাও তো আমি লড়াই করি কার সাথে? তোমার সাথেই করি।
মা সকলরা এই যাওয়া শুরু করে দিলাম যাওয়া। আমার যাত্রা তো জানিনি কি অবস্থা, এখন আবার যাইতাছি কলমাকান্দা। তোরা জাগা বাড়িটা পোহরা দেখা যা। হাই হাই রে, পিস সারে না কি করুম কন, হ্যাঁ অসহ্য, কি মায়ায় বন্ধনে পড়ে গেলাম। দেখেন একজনে কিভাবে হয়ে হয়ে রয়েছে, একটু থামছে নেই। হ্যাঁ ঘুরান এইদিকে, ওইদিকে ঘুরান সামনে। বাড়ি বলে গেছিলেন, আখি গেল।
হ্যাঁ হ্যাঁ।
জাগা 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 জাগা, স্প্রে স্প্রে স্প্রে। হাকিম ভাই, এই সরাসরি এই মুহূর্তে আলমাস ভাইয়ের বাড়ি হয়ে যাইন কসিকা, মনে করেন কালকে আর বাড়ি উদ্বোধন করুন, বুঝছেন? এখন ওনারে বললেও কানে শোনে না, কালকে ওর বাড়িতে নাও থাকা পারে, এর জন্য রেত হইলেও ওনার বাড়ি যাইয়া বুঝাইয়া কইয়া তারপর আহি নাকি। আচ্ছা, আবার উনি আবার কোন দিয়ে যাবো গা, তাহলে সরাসরি ওনার বাড়ি যাবেন গা। কি অবস্থা? হ্যাঁ, রান্না বাড়ি করতেছেনি?
হ্যাঁ,
ভালো রান্ধে কারা?
এই যে আমার বোন
বাবা রে বাবা, রান্ধে কি?
লাউ রান্তাছে, দুধ।
আরে ভালো সময় আইছি,
হ্যাঁ হ্যাঁ, আমার ননদ লাগে ননদ।
একটু ঘরের ভিতরে যাই, ফক ফকা দেখি একটু।
এই যে তাহলে বিছানার একটা চাদর আনমনি কালকে, ঠিক আছে? অল ক্লথ আছে না?
হ্যাঁ,
আর ইয়ে টিন ঘুরে দিচ্ছেন, টিন টিন প্লেন শিট যেটা
টিন ঘুরাই দিয়েছি। হ্যাঁ, দুইটা দুইটা পাচ্ছি না দিয়েছি, ফরিদের কাছে বুঝাই দিয়েছি।
দুই পাতা। আচ্ছা আচ্ছা, ফরিদের কাছে।
হ্যাঁ, হরিদে কইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। এখন শুনেন, আপনার একটা পাঞ্জাবি আনমু, এটার মাপ তো কিরকম হবে দেখি, আমার সমানই তো, তাই না? আমার একটু খাটা। আচ্ছা, অসুবিধা নাই, একটা পাঞ্জাবি আনমনি। আর লুঙ্গি নাই না? লুঙ্গি আনমনি। আর ওর জন্য কাপড় চাপড় আনমনি নাকি? শীতের
করো করো করো।
শীতের কাপড়। আচ্ছা, আর ওর মালিকা কাপড় চাপড় আনবি, ঠিক আছে? বিছানার চাদর, হ্যাঁ।
আচ্ছা
আর একটা ফ্যান, এই পাশে একটা ফ্যান লাগবো, মন থাকবো। সব কমপ্লিট করে দিবনি।
আচ্ছা
কালকে উদ্বোধন, কালকে সকাল 11টা 12টা বাজবো, আমার মার্কেট টার্কেট কইরাই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বাড়ি থাকবেন না?
আপনি দুই চারজন মুরব্বীরা কয়ে না বাড়িতে গেন কালকে, মন থাকবো তো?
আচ্ছা, বাড়ি থাকবাম। ওইব।
আবার তো আমার তো মন নাই। বাড়ি থাকেন কালকে, কালকে বাড়ি থাকেন, মিষ্টি খাইবেন।
বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, জায়গা।
ঠিক আছে, যাওয়ান।
আচ্ছা,
অনেকগুলা তুমি তো খাই
খাওয়ানোর আদর করবার গেলে খালি বয়া বড় মু। হ্যাঁ, খাওয়ানোর আদর করবার গেলে খালি বয়া বড় মু, সোজা কথা। তে ভাই যাই। হ্যাঁ,
যাওয়ান।
ও একবার চকচকা রাজ পরিবার হয়ে গেছে রে। বাসায় কেউ আসেননি? আসেন না বাসায় কেউ? কো মানুষ কো? বাহ, বাসা টাসা থুইয়া যে আছে কনে।
আসেননি? দেন আপনারা বিচার করেন। এই জায়গায় মোবাইল, ইস্ত্রি, কম্পিউটার, কলা, ব্যাগ কিছু ফালে থুইয়া, পাওয়ার ব্যাংক, ঘড়ি থুইয়া দেখেন। এই যে মানে বাসার থেকে যদি আমি চুরি মুড়ি কইরা সব লইয়া যাই গা, টের পাইব কেউ? কেউ নাই। হ্যাঁ এই রে ভগবান, বাসা থেকে চুরি মুড়ি করে নিয়ে এই যে দেখেন, এই যে মোবাইল সব কিছু এই না কেমনে গেছে না রে?
ছাদে আছেন? ছাদে
তো সাদে আমি তো চুরি মুড়ি করে যাবেন ছিলাম গা।
না, এটা আমি মাত্র উঠলাম আর নামলাম।
10 মিনিট এই যে ক্যামেরা অন করা আছে। দিদি কো?
ওই মামার বাসায়।
ও এইভাবে ঘন্টার পর ঘন্টা বয়ে থাকুন যায়। দিদিরে ফোন দেন। হ্যাঁ সব তো করতেছে কেরা জানি। হ্যাঁ
আইসা পড়ছি, আইসা পড়ছি,
এটা কেরা বিজলানি দেখা যায়।
আইসা পড়ছি।
ও দেখি কি সুন্দর বিজলাই বেছে রে, দেখি দেখি দেখি।
কোন সময় আসছো?
হ্যাঁ এই তো এখানে ঘরে দিই কেউ নাই।
কোন সময় আসলা?
আমি কইছি যে মোবাইল টোবাইল লইয়া জায়গা, এই তো পরে যাওয়ার সময় দিয়ে ছাদে থেকে বেড়েছে।
ওর পাশে
বাহ
ওর পা দেয় না, আসতে দেয় না।
দেয় না জানি পারে।
দেখেন কেরা আইলো বাড়িতে, আর কেরা আইছে?
বাড়ি থেকে না, মামার বাসা থেকে আসছি।
হ্যাঁ তো জানি, বাবা নাই কো কো এ হাই হাই কি করছেন?
বাবা আছেন তো? আছেন।
মান সম্মান আমার একবার শেষ রে। হাই রে, এই লঙ্গি পরে আইছেন মেয়ের।
আমি তো যাইবার না, আমি কলমান্দা লাগা
হ্যাঁ আমি সেদিকে কিভাবে ফিট করে দিয়েছিলাম আপনারে।
ঘুরে যাই জানি না, তো জাম্পাটা নিয়ে যা
হ্যাঁ না শোনেন, ঢাকা শহরে কে লঙ্গি পরে আহে? কলমাকান্দা তো এটা শহরে, না আসন যাব না। কে কেমন দেখা যায়?
বালাই যায় না।
আইন ঘরে ঢোকেন, আইন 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 আইন।
বাবা না, বাবা তো আসেন কলমাকান্দা এমনিতেই, এই
শহরে এলে কে এইভাবে আহে যায়?
এমনিতেই।
মন্দিরে যাওয়ার জন্য না, পরে জোর করে নিছি মন্দিরে।
আইন আইন আইন, কিছু করবো না, আইন পাও দিয়ে আইন। এই যে বাথরুম আছে, পাও দিয়ে আইন যান। নিজে তো ঠিকই হাইজা গইজা লিপস্টিক মাইরা আইছে।
আমি তো আমার মা
কিছু কর না, আমরা কিছু হিকান না।
কারে
ও মা কই দিন যাইতা মা কই দিছ
কারা কারে হ্যাঁ দিকে দেখে গেছি দিদিরে।
ইয়ে ইয়ে করতা
লাউ আছে, বেগুন আছে, বেগুন আছে হবে।
না না, যা আছে তাই দেখালে চলবো। বাবা খেয়ে আইছেন তো? হ্যাঁ
খাইছি সুন্দর রমতে আজকে খাই।
শুনেন, শহরে আইছেন, মাপ মতো করে খাওয়ান রাখবো, বুঝছেন?
হুম হুম।
এগুলো হলো হিসাব করার জিনিস,
মার মতো ওইটা।
মাপ মতো।
ও মাছ মতো, মাছ মতো খাওয়া লাগবে না, চাল আছে, বস্তা ভরা চাল।
শোনেন দিদি, এই যে বাবার যে কথাটা কইলাম, কথাটা শুনতে অন্যরকম লাগলো, কিন্তু এই হিসাবের দ্বারে এক সময় ঢাকা শহরের মানুষ পৌঁছে গেছিল, বা এইভাবেই মানুষ এক সময়
হ্যাঁ বলে।
হানি দাও আর আটটা দাও দাদা।
চলতো। হ্যাঁ, এটার পিছনে অনেক কথা।
হ্যাঁ হাত দাও হাত দাও।
কি নিয়ে আসেন দেখি, কি কি?
আচ্ছা হাত দাও। আমরা আজকে মন্দিরে গেছিলাম, মন্দিরের প্রসাদ তোমার জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, ও দেখি, প্রসাদ দিব এখানে।
না, আমি খাইতাম খাইছি।
প্রসাদ দিছে কি একজনে,
সুপার না
গুন্দ পয়সা গেছে গা।
তো তোমার লাগিনি তো রাখছি, এবারে গেলে তো দিয়ে হেলাম খাইলাম।
এই পয়সাটা দিবেন, দিবেন নাকি আনছেন?
প্রসাদ দেওয়ান যায়।
ফসা না কি আর ফসা?
দেখছেন বাবা কি পচা গুন্দ।
গন্ধ ফসা লাগে না।
এই খেয়ে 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 দেখেন, এটা খেয়ে দেখেন।
এটা তো এটা না এটা না হোক হেরা বাসা দিয়েছে গন্ধ হচ্ছে।
তারা কয় নাই, আমি তো কইছি। তারা পচা হইলেও টাইনা টুনা মাথায় করে খাইছে।
দে দে
হ্যাঁ, এই পচা পচা তো খাওয়াইবেন।
প্রসাদ তো প্রসাদই নাকি?
হ্যাঁ, তাহলে তাহলে যে মাথায় একটু মুছা থিয়া দেয় কি করুম।
নাও নাও
ভগবান, গুন্দ
যাক।
কার কল আসছে? কার কল?
এই পলিথিনের মধ্যে পেঁচিয়ে রাখছেন, সব গুন্দ আছে গা।
ওখানে এটা কই রাখলাম তার লেগে করতে ডিব্বা লেগেছে গেলাম আমি বাড়ি এখানে যায় না হ্যাঁ না
এটা কি
এটি হসা হইতো না।
এই খেয়ে নিয়ে নিয়ে আইছেন?
না না বাঙ্গা দিছি
এই যে এটা খাওয়া না বাবা।
খাও খাও খাওয়াই।
বর্তাছে র না, এটি একজনের দিয়েছি না বাচ্চা দিছে।
চিনি তা
জাম, এটি জাম, আর এটা হলো গুল্লা।
আপনার ওরা মিষ্টি বেশি। হা করেন বাবা, খাওয়াই দিব। খা খা খা। ও ঠাকুর, আমার বউর মতি গতি ভালো করো, আমার মা রোজানি মাথা ঠান্ডা থাকে।
দিবা আমাদের।
হ্যাঁ,
আমার একটা সাথে সাথে কথা না, এরা দিয়ে আমি কথা কয়
আমি ভিডিও করে রাখতেছি বাবা, আপনিও সাক্ষী। আবার আপনি কোনো কথা কয় নাই আমার সামনে, কয় নাই।
বেশি বাড়াবাড়ি
হ্যাঁ কন,
দাঁড়াতে দিলে ভগবানই হইল আসল, বিশ্বাসই হইল সব কিছু।
আপনি তো কালা জাদু বিশ্বাস করেন, আমি তো করি না, আপনি কি করবেন?
না, আমরা ব্যক্তি বিশ্বাস করি, আমরা কেন বাবালেট করি না।
আপনি ওই ইয়ের মেঘালয় পাহাড়ের মধ্যে বয়ে রয়েছে সাধু, হেগনারে বিশ্বাস করেন, আমি তো পারি না।
তো হ্যাপি লাগেন খান দে, বৃষ্টি লাগেন খান দে, তেমন হ্যাপি বৃষ্টি হাইরে আরো আছে, তো তারা লাগেন খান দে না রে। আমরা খানলে বেহের লাগেন খানবা, আমরা হাই মেলে বিচার করি না।
এই যে বাবা কবিরাজ বিশ্বাস করে না, বাবা কবিরাজ বিশ্বাস করেন আপনি?
না করে না, না করে না, ব্যক্তি বিশ্বাস না, ভগবানকে বিশ্বাস না করেন না।
করেন? করেন আপনি?
সে
ভগবান আর কবিরাজ কি এক?
মন্দিরে গীতা কবিরাজ বইয়ে তাই না, কবিরাজ না এটা মন্দির, মন্দিরে যেমন নিজের মনে একটা টানে, দেবতার সাথে যোগ হওয়া ওরা তো সহজ না।
দেবতার সাথে যোগ হয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি হইছি, আমি হইছি, হ্যাঁ আমি হইছি।
হ্যাঁ, দেবতা দেখতে কেমন?
তোমার আমি কইয়াম না, আমি
তো কোন ডাক্তারের ওষুধ না খাইয়ে এই যে হ্যাঁ কবিরাজরা এ প্রসাদ দিয়ে দিছে, হিনে খাওয়াবেন মেয়ারে।
সব লাগবো, সব লাগবো। হ্যাঁ, মেয়ের তো তোমারই খাওয়াইছি, মেয়ের হতে হয়।
দেখছেন বাবা, আপনি কিছু কর না,
যাত্রার বিশ্বাস, একজনের বিশ্বাস হতো না,
মানে হ্যাঁ বিশ্বাস করে কি জানেন, কয় রাইতে আমার কাছে কেরা জানে আহে, হ্যাঁ হ্যাঁ আমার কি জান দিয়া থয়ে যায়, সকালবেলা হ্যাঁ দিয়ে শোনা হয়ে রয়েছে।
আমরা আমরা আমার লোকরা মানুষ না।
যে যেরকম বিশ্বাস করে।
না আমি বিষয়টা আবার ভিডিও করে রাখলাম কি লিখে জানি, আবার বেশি কয় যে বিনয় আখিরে তুমি ভালো ডাক্তার দেখাও না, আখির উপরে খুব নির্যাতন করতেছ। হ্যাঁ তাই নাকি আমি কই যে মা সকল, আমি ভালো ডাক্তার যদি দেখাই তারপরেও তাকে বিশ্বাস হয় না, কারণ তারা ছোটবেলা থেকেই এই চিকিৎসাবিদ্যার মধ্যে শিখাইছে ঝাড় ফুঁক কবিরাজ, তারপরে ওলা বিবি ডোলা বিবি, হ্যাঁ এই কি জানি মা ওটার নাম কি কি ওই যে পশমের মধ্যে পানি ছিটিয়া ছিটিয়া দেয়, মাজার এর মধ্যে যে থাকে সাধুরা, আমি ভিডিও করে রেখে দিচ্ছি, এখন আপনার কথা থাকলে কোন কথা নাই? বাবার কোনো কথা আছে? কথা আছে? কথা নাই? মার মুখে চাই থাকেন কে?
কি কথা কথা বলতে
নয় না, আমি হুজা চাই আমরা বিনা বিরে একলা একলা করতাম। হ্যাঁ, হুজা দিয়া
ওই যে আপনার নিয়ে যাবো, যান।
হুজা দেখতে ইয়া
দেখছেন ওই যে শুরু হয়েছে, ওই যে দেখছেন শুরু হয়েছে, আপনার নিয়ে যাবো। ওই যে কি জানি ওই যে ইয়ে আইছে না, ওরা ভাড় আইছে, ভাড় আইছে, এই ভাড়ের ওনে যাইবো, যাইয়া মানুষ করবো, বাবা তোমার আমি এটা পাঠা দিমু, বাবা তোমার এটা খাসি দিমু, হে হেনে যাবো। যান যান যান, ওই যে মানুষ করে হেনকা যান।
তো দিয়ে তুমি না দিলে তো আমি দিয়া,
কি কম ও দিদি, মরছি আমি, কোন জগতে আইছি,
তুমি না দাও,
কি কম ও দেখেন না।
তোমার পয়সার লাগে আমি কি হয়ে গেছি নাকি? তুমি না দিলে আমি দিয়া।
এই আখিরে ডাক্তার ওষুধ না খাওয়াইয়া এই সাধু গো ইয়ে গো হেগনা নিয়ে আইছে, ডাক্তার ওষুধ খাবার দেবো না, কয় কি ইংনা খাওয়ান যাবো না, এই যে ইংনা খাইবো
আচ্ছা ভিডিও আরম্ভ হয়েছে, ভিডিও আরম্ভ হয়েছে। এই যে
না। এই যে ভিডিও করে রেখে দিলাম কে নিকে বাবা, এই যে দেখেন, জানি আমার কেউ না দোষে। যাক, ওই জন্য বুদ্ধি দেবার গেছে ওনার মেয়ে, এই যে ছেলের বরে। ও শুনেন, আপনি বুদ্ধি শুনেন, কান পড়া শুনেন মার।
কিছু কিছু জিনিস আছে কবিরাজে কিছু আছে এটা
হ্যাঁ হ্যাঁ,
কাজ হয়।
কারণ
কি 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 কি
এদের জন্ডিস একটা রোগ, তুমি যদি ডাক্তার দিয়ে ভালো করতে পারো আর এমন দেখছি না যে ডাক্তার জন্ডিস ভালো হয়।
আচ্ছা, জন্ডিস এমন একটা রোগ, তুমি যদি ডাক্তারদের ভালো করারো তাহলে এক কাম করেন, আপনার এক পাখি জমি আমার লিখে দেন,
হ্যাঁ লিখে দাও না তো, এটা দেখে তুইছে কথা
জমি দেখা যাচ্ছে।
কেমনে ভালো করো না গে।
এমনিতেই তোমার ভিউয়ার্সরা বলতেছে তুমি বাবারে বুলায়া বালায়া কথার জালে পালায়া তুমি সবকিছু নিয়ে যাইতেছো, এখন আবার জমি লিখে দেওয়ার কথা বলতেছো না? হ্যাঁ, তুমি তো বড় ধূর্ত লোক।
আর নিজের বাবা মানুষ
হ্যাঁ,
লক্ষ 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 কোটি কোটি টাকা ইয়ে হলে হবে না,
তুমি ঠিক করতেছো না, বাবারে বুলায়া বালায়া তুমি ইয়ে করতেছো না, সব নিতেছো
যেটা যেটা এটা লাগবে।
আচ্ছা, হ্যাঁ দিনকে যে আপনার এলো জ্বর আইসাল, মা কি করলো, এক কবিরাজ ডাক দেয়া রাইতের বেলা ওই দক্ষিণ মুড়া ক্ষেতের মধ্যে মাথার উপরে কুলা জোরে জল ছিটিয়া দিল, আর আপনি ভালো হয়ে গেলেন গা।
বাবা।
এলো কবিরাজি, আপনার মধ্যে একটা ভীমরতি আছে, আপনার ভালো মানুষ কইলে কি হবো? মার বুদ্ধি শুনেন, ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন, মার বুদ্ধি শুনে।
বানায় বানায়।
কি হইতেছে?
আমারে শেফ পাইছো বুঝছো। মানে হতে রসুন ঘুমায় রসুন না বা কি
মেয়ার কথা মনে পড়ে না?
হসি আলা
মেয়ের কথা মনে না পড়ে না।
যান একটু ফোন দেন, কি কেমন আছে?
দিছি ঘুমায় আসছে।
হ্যাঁ, খাঁচায় বন্দি ভালো লাগে? কে নিগে ওই সংসার করে না গো, ধান খেত মান খেত, তার চেয়ে যে বাসায় বয়ে থাকবেন। হ্যাঁ, কে ভাল লাগে না? শহর ভাল লাগে না? বাহ, বাবা ঘুমিয়ে পড়ছে। বাহ বাহ বাহ, খাবেন না?
না
না, ভাত রেডি করছি তো।
আসেনি কিছু?
না নাই।
এই পান্তা বানিয়ে দিয়ে দেন, খাবেনি। কি নাকি আবার ভাজাভাজি করেন লাগলো? বাবা ওঠেন, পোলার বাসায় আইছেন।
হুম। এমনি তো বাবা।
হ্যাঁ ওঠেন, শোনেন ওই যে বাগুন বাজছে বুঝছেন, এতদিন তো মা রাতের তা খাইছেন, একটু পোলার বউ রাতের তা খেয়ে দেন, বাসা বাড়ির খাওয়া দাওয়া।
হুম। খাইছি তো, খাইছি।
কনে খাইছে?
হুম, খাইছি।
খাইছে?
হুম।
স্বাদ কি একই না আলাদা?
বোয়াল মাছের তরকারি, সান্না মাছের ভাজা, লাউয়ের বড়া, ওখান খাইলাম খিচুড়ি।
আইনা আইন সেটা খেয়াল হই।
বসো।
খা।
তুমি একটা তালা বারো বারো না রে লই লাও সাথে
না, আমি দিতেছি।
বয়েন বয়েন বাবা, এই যে চেয়ারে বয়ে খান নাকি যাহেন,
না না বাবা।
হ্যাঁ, মোবাইলটা দাও।
ঢাকা শহরে না নিচে বয়ে খান না, চেয়ারে বহেন নাকি আহেন।
হুম। খাও।
কি কয়,
খাবো না।
এত স্বাদের তা আবার কোন জন্মে ওইব ভাগ্যে। উঠেন তাই না, উঠি আরেন না,
খাইবাই না না
খাইবো।
হুম।
খাইলা খাইলা না খাইতে না, খিচুড়ি খাইয়েছে।
না। হুম। খেতে খাইছি বাবা না।
উঠেন উঠেন উঠেন।
হুম।
কি মন মানুষটা
এটা তোমরা একজন একজন নিয়ে ওই ওই যে
বাবা, উঠবেন নাকি?
হুম।
এটাই বলা, তুমি তোমার বাহার বাবা নিপা করবো।
বাবা উঠেন উঠেন, রাত্রি
হ্যাঁ
না, খাবো না।
11টা বাজে।
আরে আরে কি এত ছোট
উঠেন উঠেন উঠেন। আর
আহা, খাইতাম।
বাবার ক্ষুধা নাই,
আমার গোবর এই মা সকল কাছে
অল্প করে খান। আজকে আমাদের বাসায় বাবা আসছে।
কইতাছি, এই যে দেখেন ব্লগ চলতেছে কি
তুমি আমার ভিউয়ারদের কিছু বলো।
চলছে দুই মোড় থেকে।
হ্যাঁ চলছে।
এই যে এই দৃশ্য, এই যে দৃশ্য দেখেন, এই যে দৃশ্য।
এই যে আমাদের বাবা ঘুমিয়ে পড়ছেন, ওনার ক্ষুধা নাই, খাবেন না। এক মন্দিরে গেছিলেন পূজায়, কালী পূজায় প্রসাদ খেয়ে আসছেন,
ও বাবা, ওরে নেই দেখেন গরম গরম ভাজা ই কত
ভাত খাবেন না রাত্রে।
একজন ঘুমায়
কিছু
এদিকে ভাত
আছে,
আছে।
রেডি করে রাখছি আমি।
তাড়াতাড়ি
আর একজন বসে রয়েছে না,
বাবা, ও বাবা উঠেন,
না
দেখো অবস্থা।
তেল মাইতেছ না,
আপনি একটু ভালো করে টেনে উঠাবেন না।
আমি আর কত টানবা?
হ্যাঁ গরম গরম ভাত ইয়ে যাবে গা।
এই যে মা কি সুন্দর শাড়ি পরে বসে আছেন,
উঠেন বাবা, বাবারা ভালো,
মাকে একটা নতুন বউয়ের মতো লাগতেছে।
খাও, খাবো না।
বাবারা ভালো।
বাহ, জামাইয়ের কি শ্বশুরের প্রতি কি অবস্থা।
এই এটা কি পরে দিছে পোলাই, কি দামি জিনিস দিছে গো।
এটা কি, এটা কি সোয়েটার? না সোয়েটার পরছেন।
উঠবেন না।
আচ্ছা বাবার ক্ষুধা নাই, তুমি বসো বসো
এই যে যাইতাছে, এই যাইতাছে, আইতাছে আইতাছে আইতাছে।
বসো তুমি।
আরে
হ্যাঁ
উঠতারে না, উঠা উঠকা খাওয়ানো উঠে বইতে
খাইতাম রাতে।
হ্যাঁ, উঠছে উঠছে উঠছে। আই বাবা তাড়াতাড়ি।
কয়েল আছে তো, কয়েল আছে। যে কয়েলের যে একটা বক্স
বাবা চেয়ার টেবিলে খাওন বুঝেন না, বহে বহে খাইবেন।
চেয়ার টেবিলে খেলে কি ইয়ে লাগে না, তরকারি লাগে না মনে হয় না? হ্যাঁ।
দেখলে হেড করবো।
যাই হোক, এখন কিন্তু আমাকে পুরা দমে চলতেছে মৃত্তিকার মায়ের পরিবার থেকে পুরা দমে ব্লগ। ইমরান নিফার স্কুল জীবনের গল্প, একটা স্কুল শিক্ষিকার লাইফ, গ্রামীণ আর বিশেষ করে গ্রামের প্রকৃতিগুলো ঢালবে ভালো করে, তাই না বাবা? ওটা।